সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে যে শোভাযাত্রা এখানে হয়েছে, তার নেতৃত্বে আজকে যে পদযাত্রা এখানে হয়েছে, আমাদের প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার সমর্থনে এখানে যারা হাজার হাজার মানুষ সিতাই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন, আমি দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম জানাই। আমি প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই। আমি প্রত্যেককে নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই। আমাদের কাছে বড় প্রশ্ন, আলিপুরদুয়ারের সোনার দোকানে ডাকাতির মামলার আসামি যে সোনার দোকানে ডাকাতি করে জেল খেটেছিল, তাকে ভোট দেব না মাস্টারমশাইকে ভোট দেব, হায়ার সেকেন্ডারি স্কুলের মাস্টারমশাইকে ভোট দেব, সেটা আমাদের বুঝে নিতে হবে এবারের নির্বাচনে। পাঁচ বছর আসেনি, আগামী পাঁচ বছর ওকে ঘরে ঢুকিয়ে দেওয়ার কাজ আমাদের করতে হবে কুচবিহার লোকসভা কেন্দ্রে। আমি মা বোনেরা আছেন এখানে, যারা আছেন প্রত্যেকের বাড়িতে আমাদের দিদি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের বাড়িতে লক্ষ্মীর ভান্ডারের বন্দোবস্ত করে দিয়েছেন। পাঁচশো টাকা ছিল, সেটা হাজার টাকা হয়েছে, হাজার টাকা বারোশো টাকা হয়েছে। এই লক্ষ্মীর ভান্ডার চালু রাখতে চান কি চান না? লক্ষ্মীর ভান্ডার যদি চালু রাখতে চান, জগদীশ বর্মা বসুনিয়াকে ভোট দিন। যদি বিনা পয়সায় রেশন চালু রাখতে চান, তাহলে জগদীশ বর্মা বসুনিয়াকে ভোট দিন। বিস্তারিত কথা অভিষেক বলবে, শুধু একটা কথা বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে বলতে চাই, গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন, যারা মাছ মাংস ডিম খায় তারা মানুষ না, তারা মোগলদের মতন। আমরা বাঙালি, আমরা মাছ খাই, আমরা পুঁটি মাছ খাই, আমরা ট্যাংরা মাছ খাই, আমরা গোতা মাছ খাই। আর আমাদের মাছ মাংস ডিম যাই থাক না কেন, আমরা কুচবিহারের মানুষ, আমাদের শহরের মানুষ, গ্রামের মানুষ, আমাদের সবার মাছ মাংস ডিম ছাড়াও শুটকি আর শীতলের আওতা লাগে। এইটা যারা বন্ধ করে চান।
তাদেরকে একটা ভোটও না। জগদীশ বর্মা বসুনিয়াকে বিপুল ভোটে জয়ী করে আমাদের নেতা অভিষেকের হাত শক্তিশালী করবেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবেন। এই আবেদন করে সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.